আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে শনিবার, এখন জোহরের সময় মসজিদে যাচ্ছি। যে সৌদি আরবে তো জোহরের নামাজের টাইম হয়ে যায় আপনার 11:30, 11:40-এই। বাংলাদেশে তো 1:30 ছাড়া 1:30 ছাড়া জামাতই হয় না। সৌদি আরবে জোহর, আসর, মাগরিব ওয়াক্ত হওয়ার সাথে সাথে 15-20 মিনিটের মধ্যে আজান দিয়ে দেয়, নামাজ হয়ে যায়। ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দেয়, 15-20 মিনিট পরে নামাজের জামাত হয়। তবে সৌদি আরবে ঠান্ডা পড়তেছে আজকে, সম্ভবত 10-11 ডিগ্রি সেলসিয়াস। সৌদি আরবে ঠান্ডা বলতে মূলত হচ্ছে যে প্রচণ্ড বাতাস। দেখতেছেন রোদের আলো আছে কিন্তু আকাশে, কিন্তু বাতাসের কারণে অনেক ঠান্ডা লাগে।
এটা হচ্ছে আর কি আমাদের মসজিদ। মসজিদ সুন্দর আছে। নামাজ পড়ে আসার সময় দেখলাম যে একটা বিল্ডিং এর কাজ চলতেছে। এখানে কেরালার মাধ্যমে ইটগুলা ছাদে অনেক উপরে উঠে নেওয়া হয়, গাড়ি চলে আসে ডাইরেক্ট।
চলে আসলাম ম্যাডামকে নিয়ে মার্কেটে, ফ্যামিলি ডিসকাউন্ট। দেখি এখানে কতক্ষণ থাকে। এই যে দেখতে পারতেছেন মার্কেট। এই মার্কেটটা হচ্ছে একটা বিশেষত হচ্ছে মার্কেটে 25 রিয়ালের অনেক আইটেম পাওয়া যায়। 25 রিয়ালের শার্ট, গেঞ্জি, জুতা, জামা, টুপি, সমস্ত আইটেম 25 রিয়াল, 10 রিয়াল, মানে অনেক বেশি ডিসকাউন্টে অনেক সামান মাল পাওয়া যায় এবং সব ধরনের জিনিস পাওয়া যায়। এই জন্য নাম দিচ্ছে ফ্যামিলি ডিসকাউন্ট, মানে একটা ফ্যামিলিতে যত ধরনের আইটেম লাগে সব কিছু পাওয়া যায়। আসলাম পোস্ট অফিসে সৌদি আরব ব্যালট পেপার জমা দেওয়ার জন্য। অনেক রাত্রে আসছি, প্রায় 6টা 7টা বাজে। দিনের সময় পাই না, আসবো আসবো বলে, দেখি খোলা পাই কিনা। খোলা পাইছি, জমা দিলাম। জমা দিয়ে আসলাম, এখন খোলা পাইছি। বাংলাদেশে হইলে তো এই টাইমে পোস্ট অফিস কোথায়, কি এর পোস্ট অফিস? 6টা বাজে, পোস্ট অফিস খোলা, জমা দিয়ে আসলাম মাত্র।